দর্শক আপনাদেরকে ইঞ্জিন রুমটা দেখা, এই যে দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, প্রথমে দেখা চেসিস নাম্বার, এই চেসিস নাম্বার ঠিক তো সব ঠিক। এবার ইঞ্জিনটা আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে ভাই, অরিজিনাল তো,
ভাই আমি এখনো পরিষ্কারও করিনি, সব মিল আছে।
মানে কাগজের সাথে সব মিল আছে, নাম পরিবর্তন সবকিছু ওকে,
না, পরিবর্তন ছাড়া তো আমরা গাড়ি বিক্রি করি না, নাম পরিবর্তন মাস।
তাই নাকি? দর্শক এই যে দেখেন, মানে আপনি চালাবেন, প্রয়োজনে লোক নিয়ে আসবেন, প্রয়োজনে চেক করাবেন, তারপর যদি মনে হয় যে না এই গাড়িটা চলে, এই গাড়িটা কথা কাজে মিল আছে, ইনশাআল্লাহ নিতে পারবেন ইনশাআল্লাহ।
এখনো শোরুম কন্ডিশনের মতো আছে গাড়িটা।
আলামিন ভাই এত খুশি কেন আজকে আপনি?
ভাই অনেক খুশি ভাই, একটা ভালো গাড়ি পাইছি, হান্ড্রেড টেন কাস্টমারদের জন্য আনছি, কাস্টমারদের জন্য আনছি। এই গাড়িটা নিতে পারে, যারা ফ্যামিলি ইউজে ইউজ করতে চায় তারা এই গাড়িটা নিতে পারে।
তাই নাকি?
জি এটা ভাই Crystal ninety এইটের মডেল, চারটা চাক্কা নতুন, তেলের গাড়ি ছিল, আমরা এলপিজি করছি।
এটা কি হান্ড্রেড টেন Crystal নাকি ভাই? Hundred ten Crystal, মানে নতুন এলপিজি গিফট করতেছেন দর্শকদের, তাই নাকি?
জি জি একদম ফ্রেশ, শুধু ফ্রেশ না, না কিচ্ছু ধরা ছড়া লাগবে না।
কালারটা তো একদম ফ্রেশ ভাই, ধরা তরা তো লাগবে না না কালারে? আচ্ছা চাকাগুলো দর্শক দেখেন, চারটা টায়ারে একদম নতুন পাচ্ছেন, রিম সহ খুবই চমৎকার কন্ডিশন আছে। আলামিন ভাইয়ের মাধ্যমে নিতে পারেন ভেহিকেল বাজার থেকে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
এটা মডেলটা আরেকবার একটু জানাই দেন ভাই।
এটা ভাই নাইনটি এইটের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির একটা গাড়ি ভাই।
নাইনটি এইট, এই যে নাইনটি এইট মডেলের, এই যে দেখেন দরজার প্যাড দেখেন ভাই, এই যে দেখেন চমৎকার আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই মনিটর কি কাজ করে?
ভাই সব কাজ করে, শুধু মনিটর না, গাড়ি যা আছে সবই কাজ করে, না কোনো কিছু করতে হবে না, শুধু মোবিলটা চেঞ্জ চেঞ্জ করে নিয়ে যাবে।
মানে কারোর হাত দিতে হবে না, তাই নিয়ে চালাইবে। দর্শক এই যে দেখেন, মানে আপনি চালাবেন, প্রয়োজনে লোক নিয়ে আসবেন, প্রয়োজনে চেক করাবেন, তারপর যদি মনে হয় যে না এই গাড়িটা চলে, এই গাড়িটা কথা কাজে মিল আছে, ইনশাল্লাহ নিতে পারবেন ইনশাল্লাহ।
এখনো শোরুম কন্ডিশনের মতো আছে গাড়িটা।
আচ্ছা এই যে ব্যাক ক্যামেরা খুবই চমৎকার একটা লাগানো আছে, কোয়ালিটি ভালো, এটাও দেখতে পারেন। আর মনিটরটা কি আপনারা লাগাইছেন না গাড়ির সাথে?
এটা গাড়ির সাথে পাইছি ভাইয়া,
গাড়ির সাথে ইনশাল্লাহ। আচ্ছা এটা পেপারস কতদিন আপডেট পাবে?
পেপার আপডেট পাবে ভাইয়া, আপডেট করা আছে। আমার একটু দেখে বলতে হবে ভাইয়া, আমার দেখা নাই তো ভাইয়া, এখানে অনেক গাড়ি আমার দেখা নাই, ফোন দিলে আমি কাগজের ছবিটা সহ পাঠায় দেবো ভাইয়া।
মানে পঁচিশের শেষের দিকে, ছাব্বিশ বা সাতাশ অলমোস্ট ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে তো দর্শকদের জন্য খুবই ভালো একটা অ্যাডভান্টেজ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা নাম্বার যেগুলো দিয়ে দিচ্ছে এগুলো কি হোয়াটসঅ্যাপ ইমো আছে?
দুইটাই হোয়াটসঅ্যাপ ইমো আছে ভাইয়া,
মানে অনলাইনে চাইলে ভিডিও কলে দেখতে পারবে গাড়ি।
মানে এনি টাইম।
আচ্ছা ভাই ইঞ্জিন রুমটা একটু দেখতে চাবে কিরকম কন্ডিশন, এটা দর্শকদের সামনাসামনি দেখা দিই। কারণ একটা মানুষ ভাই অনেকে ঢাকার মধ্যে থেকে আসে, অনেকে ঢাকার বাইরে থেকে। একটা মানুষ আসবে, তার যাতে সম্পূর্ণ প্রস্তুতিটা পারফেক্টলি হয়, তারপর রিজিকে হইলে নিবেন, না হইলে না ভাই। ঠিক আছে ভাই একটু ইঞ্জিন রুমটা দেখি আগে। দর্শক আপনাদেরকে ইঞ্জিন রুমটা দেখা, এই যে দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, প্রথমে দেখা চেসিস নাম্বার, এই চেসিস নাম্বার ঠিক তো সব ঠিক। এবার ইঞ্জিনটা আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে ভাই, অরিজিনাল তো,
ভাই আমি এখনো পরিষ্কারও করিনি, সব মিল আছে।
মানে কাগজের সাথে সব মিল আছে, নাম পরিবর্তন সবকিছু ওকে,
না, পরিবর্তন ছাড়া তো আমরা গাড়ি বিক্রি করি না, নাম পরিবর্তন মাস, নাম পরিবর্তন করে দিতে হবে।
তাই নাকি? আচ্ছা এটা নামাই দেন, ততক্ষণ আমরা ব্যাকডালাটা দেখি কি অবস্থা। ব্যাকডালার নতুন এলপিজি করা হয়েছে, সেটাও একটু দেখতে হবে, কেননা দর্শক আপনারা নিবেন, আপনাদের জন্য যদি এতটুকু না করে তাহলে তো হয় না।
ভাই sequential L P G,
চিকন share L P G.
sequential L P G করা, একটু ভিতরে বডিটাও দেখাই, বা সিল টিল শুদ্ধই আছে ইনশাল্লাহ, রং টং এগুলো নিয়ে কোনো ঝামেলা নাই। আচ্ছা যাই হোক, অনেক কথাই বললাম, এবার দামে আসা যাক, আসল কথায় আসা যাক। কয় টাকা দিবেন?
এই গাড়িটার দাম পড়বে হচ্ছে সাত লাখ পঁচাত্তর হাজার,
সাত লাখ পঁচাত্তর নাকি ছয় লাখ পঁচাত্তর ভাই?
সরি ছয় লাখ পঁচাত্তর ভাই, ভুল হয়েছে, ছয় লাখ পঁচাত্তর, ছয় লাখ পঁচাত্তর ভাই।
ছয় লাখ পঁচাত্তর। কত ভাই দাম কত তাহলে? ছয় লাখ পঁচাত্তর। এবার একটু কমসম করা যাবে কিনা সেটা বলে, সম্মান করার সুযোগ আছে।
জি কিছুটা সম্মান করে দেবো ভাই।
সো আমরা আজকে ভেহিকেল বাজার থেকে একটা হান্ড্রেড টেন Crystal গাড়ি দেখালাম, এর বাইরে কিন্তু আরো অনেক গাড়ি আছে, যার যেটা পছন্দ হয় কিনতে পারবেন। ঠিকানাটা কোথায় ভাই?
ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলির পাশেই।
যে ধন্যবাদ ভাই এত কষ্ট করে গাড়িটা দেখানোর জন্য, আশা করি দর্শকরা আসবে। আর একটা কথা জানিয়ে রাখি, দর্শকদের জন্য একটা সুখবর আছে। আলামিন ভাইয়ের এই ভিডিওটা যদি আপনারা পঞ্চাশটা শেয়ার আর কমেন্ট করে স্ক্রিনশট নিয়ে আসেন, ভাই কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট দেবেন, দিবেন না?
অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো দেখা হবে, ভালো থাকবেন সবাই।